দীর্ঘদিন যাবৎ এই শহরে কোনো মশক নিধন কর্মসূচি আমাদের চোখে পড়ে নাই। প্রতিটা অঞ্চলেই অসংখ্য রোগী, কেউ চিকুনগুনিয়া, কেউ ডেঙ্গু বা কেউ ভাইরাস জ্বরে তারা আক্রান্ত। অনেকগুলি আবাল বৃদ্ধ বনিতার প্রাণ ঝরে গেছে। তারা এই জ্বরে, কেউ ডেঙ্গু জ্বরে বা চিকুনগুনিয়ায় তারা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। কিন্তু এটা অত্যন্ত দুঃখের বিষয়, এই ভাইরাস জ্বর বা এই ডেঙ্গু বা চিকুনগুনিয়ার যে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে এবং তার জন্যে যে কারণটি দায়ী সেটি হচ্ছে মশা। মশার মাধ্যমেই এই ভাইরাস ছড়িয়ে পড়ছে সব জায়গাতে এবং এটা বিস্তার লাভ করছে প্রতিটা ঘরে ঘরে। সিটি কর্পোরেশনে তার একটি বাজেট থাকে, কিন্তু পাশাপাশি ইউনিয়নগুলিতে নাকি মশক নিধন কর্মসূচির জন্য কোনো বাজেটই নাই। এটা অত্যন্ত দুঃখজনক একটা কথা। আজকে সিটি কর্পোরেশনের বাজেট থাকা সত্ত্বেও তারা এই কর্মসূচিটা শুরু করছে না। তো এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। আমরা আজকে এই মানববন্ধন থেকে আমরা দাবি করব যে সিটি কর্পোরেশন যেন সত্বর মশক নিধন কর্মসূচি সহ তাদের বর্জ্য ব্যবস্থা যে কার্যক্রম সেটাকে যেন আরও বেশি এটাকে সচল করে, কারণ বর্জ্য হচ্ছে একটি মশকের উৎপন্ন স্থল এবং সেখান থেকেও মশার জন্ম হয়। তা আমি আজকের এই মানববন্ধন থেকে আমি দাবি করব যেন সিটি কর্পোরেশন তারা সত্বর এই অবস্থা থেকে শহরবাসীকে মুক্তি দেয় এবং তারা এই মশক নিধন কর্মসূচি সহ বর্জ্য ব্যবস্থা কার্যক্রমের এটা পরিস্থিতিকে আরও সচল করা এবং যে সকল ড্রেনগুলি অপরিচ্ছন্ন এবং বর্জ্যতে ভরে আছে, যেখানে হয়তোবা মশা উৎপাদনের উপস্থিত স্থল, সেগুলিকে যেন ধ্বংস করা হয় এবং নারায়ণগঞ্জ শহরের ড্রেন ব্যবস্থা কার্যক্রমে যে ধীরগতি সেটাকে যেন ত্বরান্বিত করা হয়।